Dilip Raj.
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
হেই গাইস, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম অস্থির টিকটকারদের করা অস্থির কিছু ভিডিও নিয়ে। তো চলুন শুরু করি।
হ্যালো ওরা কেন?
এই আইডি এমনি বানাই নাই, এই আইডির জন্য দিনরাত ঘুমাই নাই, এই আইডির জন্য করছি অনেক কষ্ট। আর তোমরা কি মনে করছো এত সহজে করে দিবা নষ্ট?
হ্যাঁ ঠিকই তো আছে, দাদুরা কি ফাও পাইছো যে নষ্ট কইরা দিবা? না মানে আইডি নষ্ট কইরা দিবা?
জান, পাশের বাসার ভাবি না নতুন গাড়ি নিয়ে নিছে।
আর সামনের বাসার ভাই যে দুই বিয়ে করছে, আমি তোমায় কিছু বলছি?
হ্যাঁ একদম ঠিক কাজ হয়েছে। এবার বলো অন্যকে দেখে কি কিছু আবদার করবা?
দেখি কচি কচি মাইয়া দলপুরের খাইয়া, মাইয়া সবটি সেক্সি, আমি বালা কইরা দেখছি, দেখার পরে যাইয়া কই
মানে ভাই কি আর বলবো, আপনি আর আমি একটাও পাইতেছি না, আর এই ছেলে দুইটা নিয়ে ঘুরতেছে।
Sadio Mané face à Gabaski. C'est fait, c'est fait. Le Sénégal écrit l'histoire. Les Lions de la Teranga rugissent.
আমার ফাজিল বন্ধুগুলো যখন একসাথে কোথাও বের হয়।
এ ভাই লক্ষ্মীপুর যাবেন? হ্যাঁ যাবো, উঠে। আরে ভাই পিছনে তো জায়গা শেষ। আচ্ছা আমি সামনে বসি।
আরে ভাই সামনে বসা নিষেধ।
আচ্ছা ভাই আপনার লক্ষ্মীপুর কোনো কাজ আছে?
না ভাই। তাহলে তুই যাই কিরবি।
আমার বান্ধবী সাদিয়াকে যখন শয়তানের লাড়াচাড়া দেয়। তো ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের পরবর্তী সকল নতুন ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।